ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু বিন হামিদের মীরা ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ লাক্সারি শিপনের ড্রেস। আর তিনটা কালার, তিনটা কালারই কিন্তু হচ্ছে বেস্ট কালার। তো এক এক করে তিনটা কালারই কিন্তু খুলে দেখাবো ইনশাল্লাহ। তিনটা কালারই কিন্তু হচ্ছে ক্যাটালগ রয়েছে। তো ফাইনালি ফার্স্টে যে কালারটা চলে আসবে কিন্তু হচ্ছে পানি কালারের মধ্যে থাকবে। কতটা সুন্দর একটা ড্রেস হতে পারে দেখেন। এগুলো কিন্তু যে কোনো বডিতে আপনি কিন্তু হচ্ছে ইনশাল্লাহ হবে। ড্রেসের কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট, এতটা সুন্দর একটা গর্জিয়াস একটা লুক। এখানে সিকোয়েন্সের কাজ করা, পালগুলা রিপিট করা, তারপর হচ্ছে যে লাক্সারি শিপনের ড্রেসগুলো কিন্তু এতটাই গর্জিয়াস, যে কোনো পার্টি ফাংশনে পরার জন্য কিন্তু হচ্ছে বেস্ট। তো যারা এখনো শপে আসেন নাই সবাইকে বলবো দ্রুত শপে চলে আসেন। তারপরে এটা ইনার প্লাস সালোয়ারটা একসাথে চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, দুই পাশে কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। ফাইনালি এই ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি billal enterprise থেকে মাত্র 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 বাইশশত পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে দ্রুত আমাদের শপে চলে আসতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন ইনশাল্লাহ। অনেক সুন্দর এটা স্মার্টনেস কালার। এখানে কিন্তু হচ্ছে পালগুলো সম্পূর্ণ রিপিট করা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস। তো এই কালারটাও ইজিলি একটা পারফেক্টলি একটা কালার, সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। তো যারা শপে আসতেছেন তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ, না আসতে পারলে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। ফাইনালি এই কালারটাও বেস্ট একটা লুক চলে আসবে। পিচ কালারটাও দেখেন কতটা স্মার্টনেস একটা কালার। এই দেখেন এই কালারটাও কিন্তু হচ্ছে কতটা সুন্দর কালার কম্বিনেশন। গলার ডিজাইনটা দেখেন একেবারে নিখুঁতভাবে গলাটা করা। আর এগুলা কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের ড্রেস। যারা ড্রেসগুলো কেনাকাটা করতে চান তারা কিন্তু দ্রুত আমাদের শপে চলে আসেন। সিকোয়েন্সের কাজটা দেখেন কত নিখুঁত করে কাজটা করা, পালগুলা রিপিট করা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু হচ্ছে ড্রেসগুলো দেখতে পারবেন। তিনটা কালার, তিনটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। মাত্র বাইশশত পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।